না ভাই, মুই কিন্তু চলে আইছি, একটু চরে চলে আইছি। দেখতে পাচ্ছেন না ভাই, মোরা একটু চরে চলে আইছি, কারণ হইছে একটু শস্যের ক্ষেত পাইছি। এই দেখেন, এই শস্যের ক্ষেত, এই পাশে পশে যেদিকে জানো ওই দেখেন ওই সরিষা, ওই শস্য খেতে মুই চলে আইছি। সাইদখালির চর না ও ভাবি?
হ্যাঁ হ্যাঁ, 4-7 কিলো।
চর সাইদখালির চরে চলে আইছি, এই একটু সরিষার ক্ষেত। আর বিশেষ করে না ভাই, আর একটু কথা কইতে চাই যে সরিষা দেখে একটু পাগল হয়েছি, যেহেতু সরিষা দেখতে ভাল লাগে, কিন্তু মূল হইছে সরিষা না। এই সাইদখালির চরে এই নেবাইরা কিন্তু ডাইল শাক দিয়েছে, বেমালা ধরনের ডাইল শাক। এই
এই জায়গা বাদাম আলু সব পাওয়া যায়, সব কিছু হতে।
এই আমার এক ভাবি এসে, ভাবি কি কি পাওয়া যায় এই চরে?
বাদাম পাওয়া যায়, মুসুরি ডালও পহলা দিলে সেটাও হয়েছে।
বাদাম, মুসুরি ডাল, আলু, পেঁয়াজ, রসুন, আলহামদুলিল্লাহ, বাদাম সব।
হ্যাঁ, এবার আলু, পেঁয়াজ, রসুন, হ্যাঁ সবটাই কৃষি হয়। আমরা সেগুলো সবই তুলি। হ্যাঁ সব তুলি, পেঁয়াজও তুলি, আলু উঠাই, সব কিছু উঠাই।
এই যে এই আমরা এই যে সরিষা কটাতে দিয়েছে, একই আমরা শখে দিয়েছে না চাষ করছে?
না, এগুলো আর কি ভাঙ্গাই তেল বানাইবে সেই জন্য দেশে।
ও না, মানে অল্প একটু জায়গায় দেখি, সব জায়গায় দেয় নাই তো।
না, এই যে খেতে আমরা তুলি না, হ্যাঁ এই শস্য গাছ আরো এক খেতে আছে, এই দুই ক্ষেতের তা মিলাইয়া ভাঙ্গাইবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এর মধ্যে আবার ডাইলও দিছে।
হ্যাঁ,
এই যে এই একটু ডাইল লইয়েছে। আরে এই যে দেখেন, এই যে ছোট ছোট আপু, কি নাম তোমার? হ্যাঁ, এই দেখো, এই দর্শক একটু দেখেন যে কত সুন্দরভাবে
ওই জায়গায়
অরিজিনাল, একদম অরিজিনাল।
আমরা যে বাজার থেকে যে ডাইল শাক কিনি দাইয়ে লইয়াই, মানে শহর থেকে যে আনি দাইয়ে লইয়াই, মানে এক আড়া।
শহর থেকে আর কি।
আর এখানে দেখেন 4 আঙ্গুলেরও কম, মানে আপনি নিয়ে এই ডাইল শাক কোড়ার দরকার নাই, ডাইরেক্ট পাতিলে একটু পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিয়ে খাইতে পারবেন। দেখেন এই সুন্দর করে আমার ভাবির এই জায়গায় আস্তে আস্তে তোলে। এইখানে আমরা যতটুকু জানতে পারছি 25 থেকে 30 টাকা পাইকারি বিক্রি করা হয় এই মাঠ থেকে, তারপরে বাজারে যায়, তারপরে বেচা কিনা হয়।
এক হাত বোতল আছে
আমরা তো 80 টাকাই বাজার থেকে সম্ভবত 70, 60, 80 এরকম কিনি।
80, 70, 60।
তো এই আমার দুই চোখে এদিকে যতটুকু যায় সব কিন্তু ওই ডাইল, আর মাঝে একটু সরিষা আছে। এখানে আমার হাবিব ভাই আছে, এই যে সরিষার ছবি তুলতে আছে না ডাইলের জানি। এই আর এখানে এই যে এই আমার ভাবিরা এই যে এগুলো তুলতে আছে। ও ভাবি, আসলে কি হিসেবে তোলেন আপনারা?
আমরা তুলি, আমরা আমাকে টাকা দেয় 20 টাকা কেজি।
কেজিতে 20 টাকা? এই তুলনি কেজিতে 20 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, তা তুলনি যদি 20 টাকা হয় তাহলে বেচবে আবার কয় টাকায়? তুলতে 20, ব্যস্ত 20।
বেচে হেরা 80, 90 100।
দর্শক আসলে সর্বোপরি ওই আর কি মোটামুটি। তারপরেও সবাই একটু যদি কৃষির দিকে ধাবিত হয় আশা করি ভালো হবে। আর আমি এর আগে একবার কৃষির অফিসারের সাথে কথা বলছিলাম, তখন উনি বলছে যে যে জমিতে আসলে ডাল চাষ করা হয় সেই জমির উর্বর শক্তি ভালো হয়।
এই আইসে মাহাজন আইসে
এই যে জমির মাহাজন কিন্তু ইতিমধ্যে চলে আইছে মাপার জন্য, সম্ভবত আমরাও কয়টা নিতে পারবো ডাল, যে উর্বর শক্তি কমে না, উর্বর শক্তি আরও বাড়ে।
আইতে আইতে তোর ক্ষেতেই আইছি।
একটু ওই মাহাজন। দর্শক আমাদের এই যে এতক্ষণ যে আমরা ডাইল শেখের ছবি তুললাম, আমার ভাইয়ের নামটা জানি কি, মোহাম্মদ জসিম মাতুব্বর।
আমার নাম মোহাম্মদ জসিম মাতুব্বর।
এই দেখেন, এই দেখেন আমার ভাই, আমার মানে কি বলবো, এদিকে একটু দাঁড়াই। এই কি কি এবার দিছিলেন, কি কি আছে, কি কি ইনশাল্লাহ?
এখানে আছে পেঁয়াজ গাছ আছে, আর গোলালু আছে, মিষ্টি আলু আছে, তারপর মরিচ আছে,
জি, কাঁচামরিচ, কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ আছে। আর হইলে যাইয়া আপনারা তো দেখতেই পাইছেন যে শস্য ফালাইছি খেসারির মধ্যে, এই যে খেসারির ভিতরে কিছু।
জি জি। তা আপনি তো মানে জমি মানে ই নিয়েছেন, লিজ নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, লিস।
আচ্ছা ধন্যবাদ। আমার ভাইয়ের সাথে একটু
আর ক্ষেত সামনে আরও একটা আছে, ওটাও আমার, ওই শস্য ফালাই নিয়ে ওই যে।
ওটা সরিষা ফলানো।
হ্যাঁ।
একটু কথা বলি ভাইয়ের সাথে।
এই জায়গায় আমি আর একটু যাই। এই যে পুচকিরা আছে, এই দেখেন পুচকিরা। এই তোমরা কি করো? তোমরা কি করো, ডাল তোলো? ওরে বাবা, এই কেটা। তো দর্শক যে শুনলেন আসলে এই উর্বর জমি, এই জমিতে আসলে যা যা লাগায় আসলে সবই হয়। এখানে দেখতে পাচ্ছেন এই এক বালতি, আবার এই যে ওই এক বাবু আমার কাছে আইতেছে, দেখেন এক বালতি, এখানেও বালতি ভরা। এই যে দেখেন শাক। এখন আমি যদি একটু জানেন, যদি আমি কয়টা কাঁচা খাইলাম, কোনো দাবি দয়া আছে? আচ্ছা দাবি নাই, ওই ভাবি বলছে কাঁচা খাইমু কয়টা দাবি নাই, আগে দাবি ছাড়াইতে হয়, কেননা কার ফসল খামু, এটা দাবি ছাড়াইতে হয়। এই যে বাবু হে আজির। তা আমার আসলে লোভ বেশি, আসলে লোভ সামলাইতে পারি নাই, আমি একটু কাঁচা কোচা খাই, দেখি কি সুন্দর তরতাজা। আহারে কি মজা। ভাবি কইছে খান খান, দাবি নাই। ভাই কাঁচামরিচ পেঁয়াজ আছে? কাঁচামরিচ পেঁয়াজ নাই, থাকলে হিনি চুলা জ্বালাই একটু রানতাম। তুমি কি কাঁচা খাও? খাইতে পারো? এ তো অনেক মজা লাগে খাইতে। তো দর্শক এই সাইদখালী চর, সাঈদখালী চরে আমরা আসছি। এখানে আসলে কৃষিতে ভরপুর, অনেক কৃষি আসলে এখানে।
অনেক আপনার বিশেষ করে ফুট, তরমুজ এগুলোও কিন্তু এখানে চাষ করা হয়। সরিষা দেখালাম, ডাল দেখালাম, এখানে অনেক সবজি, এখানে উর্বর অনেকটা ভালো। এখানের সমস্ত ভাইরা আসলে ফসল ফলায়। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা। এই চর সাঈদখালী চর থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কিছু আয়োজন করে। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা।